প্রতিনিয়ত র্যাঙ্ক পোস্ট করছিলাম আর এখানে পিকের ভিতরে এসে যে এইরকম স্কোয়ার ভিতরে এসে যাবো আমি ভাবতে পাইনি একটা বান্দা ডাউন তারপর আনাদার আর একটা বান্ধা হেডশট দিয়ে ডাউন তারপর আনাদার আর একটা বান্দাকে হেডশট দিয়ে ডাউন লাস্ট বান্দাকে কিন্তু আমার টিমমেট মেরে দেয় মেরে দিয়ে এদের টিম কিন্তু ওয়াইপ আউট করে দেয় এখানে আরও খতরনাক একটা গেম প্লে হতে চলেছে তো গাইজ তোমরা গেমপ্লেটা ইন গেমে না দেখলে বুঝতে পারবে না তো তোমরা ইন গেমে গেম প্লেটা এনজয় করো আশা করি তোমাদের ভালো লাগবে ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও গাইজ